হইতে গিরি যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। শ্রীচৈতন্যেশ্বরং শ্রীগুরুদীনতারিণম হরি ওম তৎসৎ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামীতি। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর পতাকামদায় নগর গ্রামতারিণী। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামী নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতীশে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। কৃষ্ণায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথায় নমঃ। বৃন্দায় তুলসী দেব প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গতকাল কি আলোচনা হয়েছিল?
অশ্বত্থামার অগ্নিগার মানে যখন উত্তরার গর্ভে
গর্ভস্থলে
হবে তখন
করছিলেন এবং ভগবান রক্ষা করেছিলেন তার শঙ্খচক্র গদা পদ্ম রূপ ধরে গর্ভস্থলে।
ভগবানকে
আজকে আমরা কুন্তি দেবী শিক্ষা আলোচনা করব। মহারাজ যুধিষ্ঠিরকে হস্তিনাপুরে সিংহাসনে বসিয়ে তার দ্বারা তিনটি অশ্বমেধ যজ্ঞ করালেন। তারপর শ্রীকৃষ্ণ দ্বারকার অভিমুখে গমনাগমন করার জন্য তিনি রথে আরোহণ করলেন এবং কুন্তি দেবী শ্রীকৃষ্ণের সেই বহু স্তব স্তুতি করলেন। হে জগদীশ্বর, আমি কামনা করি যে সেই সমস্ত সংকট বারে বারে উপস্থিত হয়, যাতে বারে বারে আমি তোমাকেই দর্শন করতে পারি।
কারণ তোমাকে দর্শন করলেই আমার আর জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হবে না, বা এই সংসার চক্র দর্শন করতে হবে না। খুব সুন্দর কুন্তি দেবী প্রার্থনা করছে।
কুন্তি দেবীকে বলছে ঈশ্বর
কি প্রার্থনা করছে? হে জগদীশ্বর, জগতের যিনি ঈশ্বর,
ঈশ্বর, জগদীশ্বর।
তাই তো ভগবান, তারপরে কি মহেশ্বর, পরমেশ্বর, তারপরে কি পরম কি একটা আছে না, পরমেশ্বর, মহেশ্বর, পরমেশ্বর আর পরম কি, তিনটে ঈশ্বরের কথা বলা হয়েছে। তাই এখানে জগদীশ্বর বলে কাকে?
কৃষ্ণকে কৃষ্ণকে সম্বোধন করেছে, কুন্তি দেবী
কৃষ্ণকে সম্বোধন করেছেন। কেন? কৃষ্ণ হচ্ছেন কুন্তি দেবীর হচ্ছে কে?
ভাইপো কৃষ্ণ
বসুদেবের পুত্র হচ্ছেন বাসুদেব। তাই তিনি যখন রথে উঠেছেন, এধারে যুধিষ্ঠির মহারাজ হস্তিনাপুরে রাজা হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ পিসিমণির কাছে বিদায় নিয়েছে, হে পিসিমণি এবার তো বিদায় আমায় দাও বলে রথের উপরে উঠেছেন। আর কুন্তি দেবী তিনি হচ্ছেন তখন হচ্ছেন স্তুতি করেছেন, হে জগদীশ্বর আমি আর এইসব চাই না। তিনি সুন্দরভাবে প্রার্থনা করছে। আমরা বলো ভট্টাচার্য যে মধুরাষ্টকম আছে, বল্লভাচার্য, অধরম মধুরম বদন মধুরম নয়ন মধুরম হাসিতম মধুরম। সুন্দর প্রার্থনা করছে, যেখানে ভগবানের পুরো রূপের গুণের সবের বর্ণনা আছে। তাই কুন্তি দেবী ও ভগবানের যখন রথে উঠেছেন তার নাভি কমল থেকে তিনি বর্ণনা করতে শুরু করেছেন। কেন? যেহেতু তার ভ্রাতৃপুত্র বসুদেবের পুত্র হচ্ছেন বাসুদেব, তাই তিনি চরণ থেকে প্রথমে বন্দনা করে লজ্জিত হলেন।
বাসুদেব মুখ থেকে মুখমণ্ডল।
তাই নাভি থেকে তার নাভির বন্দনা করেছে কি, যে নাভি থেকে ব্রহ্মা সৃষ্টি হয়েছে, আর এই নাভি থেকে 14টা ভুবন সৃষ্টি হয়েছে। অতল, ভূতল, সুতল, তলাতল, মহাতল, পাতাল, ভূলোক, ভুবলোক, জনলোক, স্বর্গলোক, ব্রহ্মলোক। এই 14 ভুবন সৃষ্টি হয়েছেন ভগবানের নাভি থেকে। তাই নাভি বন্দনা করতে করতে বক্ষস্থল, তারপরে হচ্ছে তার দুই ভুজা, তারপরে হচ্ছে মুখমণ্ডল, তার তিলক, তারপর তার চরণ দয় এই ইত্যাদি ইত্যাদি এত সুন্দর করে বন্দনা করছেন যে এখানে বলছেন, হে কৃষ্ণ, বিষ, মহাগ্নি, রাক্ষস, বনবাস, দুঃখ কষ্ট থেকে এবং যুদ্ধে মহারথী প্রাণঘাতী অস্ত্রসমূহ থেকে তুমি আমাদের জীবনকে বারবার রক্ষা করেছ। আমার বাসনা যে এই সমস্ত সংকট আবার যেন বারবার উপস্থিত হয়, তাহলে আমরা তোমাকে বারবার দর্শন করব। তোমাকে দর্শন করার অর্থই হলো জন্ম মৃত্যু চক্রে আর আসতে হবে না।
হরি বল।
হে গদাধর, আমার এই একনিষ্ঠ মতি যেন নিরন্তর তোমারতেই আকৃষ্ট হয়। ধর্ম রক্ষার জন্য তুমি অধর্মের বিরুদ্ধে সংগ্রাম করেছ। যুগে যুগে তুমি ধর্ম রক্ষার জন্য লীলাময় হয়ে অবতীর্ণ হও। তুমি পৃথিবীতে ভার হরণ করার জন্য বসুদেব এবং দেবকীর পুত্ররূপে জন্মগ্রহণ করেছ। সংসারের জীবগণ মায়ার দ্বারাই তোমাকে ভুলে থাকে, তথাপিও তুমি নিজ গুণে তাদের মায়ামুক্ত করে উদ্ধার করো। তুমি দ্বারকার গমন করলেও পাণ্ডবদের কে রক্ষা করবে? তাহলে কি গতি হবে তাদের? তোমার এত করুণা থেকে তারা বঞ্চিত হবে। কে বলছে?
কুন্তি দেবী বলছে ভগবান কৃষ্ণকে।
কুন্তি দেবী। কিভাবে প্রার্থনা করেছেন? কি প্রার্থনা? না, দুর্যোধন ভীমকে লাড্ডুর সাথে বিষ খাইয়ে নদীতে ফেলে দিয়েছিল, তার তোমারই কৃপাতে 10,000 হাতির বল নিয়ে তিনি ফিরে এসেছিলেন শুধু তোমার অহিতুকি কৃপা কেশব। হে জগদীশ্বর, যখন ভীম খুব ছোট ছিল, আর ছোট থাকতে দুর্যোধন যেহেতু খল প্রকৃতি, তিনি কি করেছেন? ভীম একটু খাওয়ার লোভী। আপনারা জানেন, যখন বনবাসে ছিলেন, বনবাসে থাকাকালীন এক চক্র ধামে তারা অবস্থান করছিলেন। সেই এক চক্র ধামে যে ব্রাহ্মণ তাকে আশ্রয় দিয়েছিলেন, সেই ব্রাহ্মণ পত্নী এবং তার একমাত্র পুত্র গভীর রাত্রে কান্নাকাটি করছে। কুন্তি দেবী তখন চিন্তা করছে, কি ব্যাপার, কান্নাকাটি করছে কেন? ঘর থেকে বেরিয়ে দোতলায় উঠে দেখছেন তিনজন কান্নাকাটি করছে। তখন কুন্তি দেবী বলছেন, কি আপনারা কান্নাকাটি করছেন কেন? বলছে, আমাদের ঘোর বিপদ। বলছে, কিসের বিপদ? না, এখানে বগরাক্ষস অবস্থান করে, তিনি গ্রামে কি করত, খুব উৎপাত সৃষ্টি করত। আর এই উৎপাত সৃষ্টিতে গ্রামের লোক অধৈর্য হয়ে শেষকালে একটা সভা ডেকেছে যে তুমি গ্রামে এসে এরকম করবে না, তোমাকে তোমার প্রতিদিনের খাবার আমরা গরুর গাড়িতে করে পৌঁছে দেবো, মানে যে যাবে নিয়ে তাকে সমেত সব খেয়ে ফেলেছে।
হরি
তাই ব্রাহ্মণী বলছে সেটা আজ রাত পোহালেই সকাল থেকে আমাদের পালা পড়েছে। ব্রাহ্মণ বলছে আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার আর থেকে কি হবে, আমি বরং চলে যাই। তখন স্ত্রী বলছে না, তুমি গেলে কি হবে, তুমি সংসারের আয় উন্নতি, আমি তো সংসারে কোনো কাজে লাগি না, তুমি রোজগার করে আনো বলে আমাদের দুটো পেট চলে, তাই তুমি চলে গেলে আমরা দুটো পেট তো অনাহারে চলে যাব, তাই তুমি থাকো আমি চলে যাই। তখন সন্তান বলছে এটা কি করে সম্ভব যে মা চলে গেলে আমি মাতৃহারা হয়ে যাব, বাবা চলে গেলে আমি পিতৃহারা হয়ে যাব, তাহলে যার মা বাবা থাকবে না তার বেঁচে থেকে কি হবে? হ্যাঁ, আমাকে তো ভরণ পোষণ করে মানুষ করতে হবে, খাওয়াতে হবে অনেক কিছু, তার চেয়ে বরং আমিই চলে যাব। তখন কুন্তি দেবী ভাবলেন যে আশ্রয়দাতা তাকে হচ্ছেন বিপদে রক্ষা করা হচ্ছে কর্তব্য।
আমাদের কর্তব্য।
এই জগতে তো আমরা আশ্রয়দাতাকে ভুলে যাই, আমরা তো আমাদের নিজেদের সুবিধার্থে যিনি হচ্ছেন উপকার করেছেন সে উপকার ব্যক্তিকে ভুলে যাই। কুন্তি দেবী সেখানে সুন্দর শিক্ষা দিয়েছেন, বলছে না আপনাদের কাউকে কালকে যেতে হবে না, আমার তো 5টা পুত্র, আমার একটা চলে গেলে তো কোনো যায় না, তাই আমার একটা পুত্রই কালকে কাজে দেবে। পরের দিন সবাই ঘুম থেকে উঠেছে, কুন্তি দেবী আদেশ দিয়েছেন আজকে ভীম ভিক্ষায় যাবে না, তোমরা 4 ভাই মিলে যাও ভিক্ষা করতে, ভীম আজকে যাবে না। যা বলেছে তখন মায়ের কথাই শিরোধার্য। তখন হচ্ছেন যুধিষ্ঠির মহারাজ, অর্জুন, নকুল, সহদেব তারা ভিক্ষায় বেরিয়েছে। আর এইদিকে কুন্তি দেবী হচ্ছেন ভীমকে বলেছেন যাও ভীম, ওই গরুর গাড়িতে হয়ে সমস্ত খাবার দাবার দেওয়া আছে, নিয়ে তুমি চলে যাও বক রাক্ষসের কাছে। মায়ের কনফিডেন্স ছিল ভীম পরাস্ত করে ফিরে আসবে, কোনো কথা নেই। মায়ের সেটা ভরসা ছিল না। আর যা খাবারের কথা শুনেছে ব্যাস।
হ্যাঁ,
অর্থাৎ যখন পঞ্চপাণ্ডব বনবাসে ছিলেন, 5 ভাই আর মা কত 6 জন, কিন্তু খাওয়ার ভাগ হতো 7 জনের।
ছয়জন।
ভীমকে দুজনের খাবার দেওয়া হতো, তবু তার এক তৃতীয়াংশ পেট ভরত না।
আর ভীম তো ওই খাওয়ার দেখে আর কি, মানে সে কি আনন্দে সে গরুর গাড়ি যাচ্ছে আর সব খেতেই আছে খেতেই আছে। এই ধারে খাওয়া চলছে, বগরাক্ষস বলছে এখনো আসে না, খিদায় তার পেটে ডন মারছে তো। আর এই হতে হতে যখন সমস্ত খাওয়ার খেয়ে লাস্টে জল খেয়ে ঢেকুর মেরেছে, বগরাক্ষস দেখলে একে দেরি করে এসেছে, হ্যাঁ, তখন বেরিয়ে একে রাগেই হয়েছেন, ভীমকে দেখে গর্জন তর্জন করছে। ভীম তখন কি করেছে, একটা গা জুবড়ে ছুঁড়ে মেরেছে। বগরাক্ষস দেখছি যে গা জুবড়ে ছুঁড়ে মারছি তো মারাত্মক। পরবর্তীকালে তিনি হচ্ছেন কি, সেই বগরাক্ষসকে বধ করে ফিরে এসেছেন। যখন ফিরে আসে অর্জুন নকুল সহদেব, তারা মায়ের কাছে বলছে, মা এখনো ভীম এলো না কেন? বলছে আরে এসে যাবে, যুদ্ধ করছে তো সেখানে। বলছে আসো। যুধিষ্ঠির মহারাজ অধৈর্য হয়ে যাচ্ছে, মা তুমি কোথায় ভিক্ষায় পাঠিয়েছো? তাদের তো বলেনি যে ভীমকে এই জায়গায় পাঠিয়েছে। তারপরে বলেছে, বলছে তুমি মা হয়ে ছেলেকে এরকম রাক্ষসের মুখে ছেড়ে দিলে? বলছে ভীম ঠিক ফিরে আসবে, ফিরে আসবে তো আসে না কেন এখন? তারপর দেখছে ভীম হেলে দুলে আসছে, অত খেয়েছে না তো। এটা কি ভীম এত শক্তিশালী কেন? যখন দুর্যোধন লাড্ডুর মধ্যে বিষ মেখে নদীতে ফেলে দিয়েছে, সেই নদীতে সর্পকুল ভীমের সাথে তুমুল যুদ্ধ, আর সেই সর্পরা দংশন করছে, যার বিষে বিষে বিষক্ষয় হয়েছে, আর এত শক্তিশালী হয়েছে। তখন কে তাকে আশীর্বাদ দিয়েছে? বরুণ দেব। বরুণ দেব আশীর্বাদ দিয়েছে যে 10,000। কেন? সব থেকে শক্তিশালী হচ্ছেন বরুণ দেব। এই বরুণ দেবের কাছে হিরণ্যাক্ষ গিয়েছিলেন। সমস্ত দেবতাদের কাছে যখন গিয়েছেন সবাই পরাস্ত হয়ে দেবতারা বলছে আমরা কি পারি, একমাত্র হচ্ছেন বরুণ দেব আপনার সাথে যুদ্ধ করার সমকক্ষ। তাই বরুণ দেবের কাছে যেতেই বরুণ দেব বলছে দেখছো তো আমি বৃদ্ধ হয়েছি, কিন্তু বরুণ দেব সব থেকে শক্তিশালী। সেই বরুণ দেব 10,000 হাতির বল একে দিয়েছে।
ভীমকে।
তাই ভীম এত শক্তিশালী, ওই জন্য বলা আছে ভীম যখন গদা ঘুরাতো এই কুরুক্ষেত্রের মাঠে, কত সৈন্য যে ওই গদার আঘাতে বাউন্ডারি পাস হয়ে গেছে, সে বডির এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়, ছিটকে যে পালিয়ে। কুন্তি দেবী সেই কথা বলছেন যে বিষ পানে একমাত্র হে কেশব, হে জগদীশ্বর, তোমার কৃপাতেই আমার পুত্র হচ্ছেন আবার দুর্যোধন যদুগৃহ আমাদের সবাইকে পুড়ে মারার চেয়েছিলেন, কিন্তু তোমার কৃপাতে আমাদের প্রাণ রক্ষা হয়েছিল, শুধু তোমার কৃপাতে কেশব। যদুগৃহ একদিন ধৃতরাষ্ট্র ডেকেছে যে দেখো ভাই ভাই অশান্তি করে কি হবে, এরা 100 ভাই, তোমরা 5 ভাই, একটা বাড়িতে থাকতে তো, তাই তোমাদের জন্য সুন্দর রাজপ্রাসাদ বানিয়ে দেবো, সেখানে তোমরা থাকবে, তাহলে কোনো আর অশান্তি হবে না, এত ঘরের মধ্যে গ্যাঞ্জাম লাগবে না। আর সেই সুন্দর রাজপ্রাসাদটি বানানো হয়েছিল কি দিয়ে?
মোম, মোম দিয়ে, ডালা মোম
যাতে আগুন লাগার সাথে সাথেই,
পুড়ে।
আর সুন্দর করে যখন বানিয়ে দিয়েছেন, সেই চাবি কার হাতে দিয়েছেন? বিদুরের হাতে।
হ্যাঁ,
যে বিদুর কেন কাকাশ্রীকে সবাই বিশ্বাস করে।
বিশ্বাস।
আর সেই ঘর যখন বানানো হচ্ছিল, তার হচ্ছে কন্ট্রাক্টর কে ছিলেন? এই বিদুরই ছিল। তাই বিদুর কি করেছিলেন, লেবারদের বলেছিলেন যে সুন্দর ঘর বানানো হলো, ভিতর দিয়ে একটা সুড়ঙ্গ ইঁদুর যাওয়ার যে পথ বানিয়ে দাও। ইঁদুর, যে ইঁদুর যে সুড়ঙ্গ করে, ইঁদুরের পথ একটা বানিয়ে দাও, যাতে ইঁদুররা যেতে পারে। আর এই কথা মতো সেইভাবে বানিয়েছে। তাই তিনি যখন যুধিষ্ঠির মহারাজের হাতে চাবি দিয়েছেন, শাস্ত্রে উল্লেখ আছে তিনি ম্লেচ্ছ ভাষাতে কথা বলেছিলেন। সেই ম্লেচ্ছ ভাষা সেইখানের মধ্যে একমাত্র যুধিষ্ঠির মহারাজ আর বিদুর জানতো, আর কেউ জানতো না। তাই সেই ঘরের মধ্যে যখন প্রবেশ করেছে, তারা সেই সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে বার থেকে যখন আগুন লাগিয়ে দিয়েছে, জানে যা সব পুড়ে মরে গেছে একদিন। ভিতরে যারা সিকিউরিটি ছিলেন তাদের যখন পড়া দেহ বের করলো, জানে এরাই সেই, এরাই সেই। তাই হে কেশব, হে জগদীশ্বর, এ শুধু তোমার কৃপাতেই তারা আজ কি হয়েছে, প্রাণ রক্ষা হয়েছে।
প্রাণ রক্ষা পেয়েছে।
তারপরে দুর্বাসার 10,000 শিষ্য নিয়ে, কোন কোন জায়গায় বলা হয়েছে 60,000। দুর্বাসা এসেছেন, কোথায় এসেছেন?
বনবাস তখন ছিল।
কোথায় এসেছেন? দুর্যোধনের প্রাসাদে এসেছেন। আর দুর্যোধন এত সুন্দর আপ্যায়ন করেছেন, দুর্বাসা খুশি হয়েছে। তাকে যখন বর দিতে গিয়েছেন, বলছে মনিবর বর নিয়ে কি হবে, আমার বড় ভাই জঙ্গলে আছেন, আমাকে তো আপনি কৃপা করতে এসেছেন, তাই আমার বড় ভাইকে একটু কৃপা করে আসুন। বলছে ঠিক আছে। আর তখন দুর্বাসা যখন আছেন, যুধিষ্ঠির মহারাজের সাথে দেখা হতে দুর্বাসা বললেন, হে যুধিষ্ঠির, আমরা বড় আশা নিয়ে এসেছি আমার 10,000 শিষ্যদের নিয়ে তোমার গিয়ে আজকে অতিথি আপ্যায়ন, অতিথি সেবা করো। বলছে হ্যাঁ মনিবর, তাহলে আমরা নদীতে স্নান করে আসি। এসে কাকে বলল? দ্রৌপদীকে বললেন, দ্রৌপদী তাহলে প্রসাদ বানাও। কেন দ্রৌপদীর কাছে যে পাত্র ছিল অক্ষয় পাত্র, যা চিন্তা করবে, যে মেনু চিন্তা করবে সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে, বুঝছেন? পাস্তা, পিজা, হ্যাকালুট, কি খাবেন? হ্যাঁ, অনেক রকম শাক ব্যঞ্জন, লাফড়া ব্যঞ্জন, নবরত্ন, পাঁচ সবজি, আবার ওদিকে গেলে হচ্ছে বাটার পনির, পনির চিলি, পনির কাট, পনির মালাকার, কি খাবেন? মানে যত আইটেম আর কি আপনি বলবেন হুড় করে বানানো হয়ে যাবে। তখন হচ্ছে যুধিষ্ঠির মহারাজ বললেন, দ্রৌপদী তাহলে তুমি, বলছে আর তো হবে না কেন? যে আমি খেয়ে তো থালা ধুয়ে ফেলেছি। দ্রৌপদী যতক্ষণ না খাবে ততক্ষণ সাপ্লাই দিয়ে যাবে।
সাপ্লাই হচ্ছে, খাওয়া হয়ে গেলে
তাই দ্রৌপদী খাওয়া হয়ে গেল ব্যাস। তাই আগে করার দিনে কি হতো, বাড়ির পুরুষরা খেত, তারপরে হচ্ছে স্ত্রীরা খেত। এখন তো আগে স্ত্রীরা খাবে, তারপরে হচ্ছে পুরুষরা খাবে, তার বেশি হলে এঁটোটা খাবে না। কি ভয়ঙ্কর দিন এসে যাচ্ছে। কিন্তু শাস্ত্রে যেটা বর্ণিত আছে, গৃহিণী মানে সবাইকে সেবা দিয়ে অবশিষ্ট যেটা থাকবে সেটাই তিনি গ্রহণ করবেন। এখন অবশিষ্টটা গ্রহণ করে অন্যজন, যাই হোক, তখন কি হবে? তখন দ্রৌপদী খুব স্তুতি করছেন, প্রার্থনা করছেন, হে কেশব, হে গিরিধর, তুমি বারংবার আমায় রক্ষা করেছে, এই বোন তোমার বিপদে পড়েছে। তখন কৃষ্ণ এসেই বলছে, দ্রৌপদী খুব খিদে পেয়েছে, বড্ড খিদে পেয়েছে। বলছে আর বলো না তুমি, এই যে দুর্বাসার 10,000 তারা এসে খিদার জন্য নদীতে স্নান করতে, আবার তুমি এই সময় পড়া ঘায়ে আর কি কি বলে আগা।
শিষ্য
বলছে না বড্ড খিদে পেয়েছে, দাও তুমি আগে। বলছে কিছু নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে তো। বলে দেখো না, দেখে একটা শাকের টুকরো, আর সেটা ভগবান খেয়ে ঢেকুর মেরেছে।
পাত্রের মধ্যে আছে,
ব্যাস, তারা যে নদীতে স্নান করে ত্রিসন্ধ্যা গায়ত্রী করছিলেন, সবার ঢেকুরা উঠে গেছে। যুধিষ্ঠির মহারাজ ভীমকে বলছে, সাধু বাবার এখন আসে না কেন, ভীম একটু যাও তো। আর ভীম রাস্তা দিয়ে যাচ্ছে আর কি, মহামুনি দুর্বাসা আপনি কোথায়, আপনার প্রসাদ প্রস্তুত হয়েছে। আর দুর্বাসা বলছে, ওরে বাবা ভীম আসছে।
আর থাকা যাবে না, সবার তো পেট ভর্তি। বলছে আরে পালিছ পালিছ, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। সেটাও কুন্তি দেবী বলছে, এটাও তোমার কৃপা, তোমার কৃপাতে আজ হ্যাঁ আমার পুত্রদ্বয় রক্ষা পেয়েছে।
দুর্বাসা।
এভাবে প্রার্থনা করছেন। আমরা এই 3 নম্বর প্রার্থনা পর্যন্ত রইলাম। আগামীকাল আবার এরপরে প্রার্থনা আলোচনা করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো অনন্ত কোটি বৈষ্ণব কি।